আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা জানি আল্লাহ তাআলা আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন, যার প্রমাণ আমাদের পাওয়া অগণিত নিয়ামত। তবে আল্লাহ তাআলা কোন কোন বান্দাকে বিশেষভাবে ভালোবাসেন? তবে চলুন কোরআন ও হাদিসের আলোকে জেনে নিই যে আল্লাহ কাউকে বিশেষভাবে ভালোবাসলে তার নিদর্শন কি। এক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং আল্লাহও বলেন, যে ব্যক্তি আমার বন্ধুকে কষ্ট দেয় আমি তার বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দিই। আমার বান্দা আমার অর্পিত ফরজ কাজের মাধ্যমে, যা আমার নিকটপ্রিয় এবং নফল কাজের মাধ্যমে সর্বদা আমার নৈকট্য লাভ করতে থাকে, এভাবে এক স্তরে আমি তাকে ভালোবাসতে থাকি। আর যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, তার চোখ হয়ে যায় যা দিয়ে সে দেখে, তার হাত হয়ে যায় যা দিয়ে সে ধরে, এবং তার পা হয়ে যায় যা দিয়ে সে চলাফেরা করে। অর্থাৎ ফরজ ও নফল কাজের মাধ্যমে বান্দা আল্লাহর এতটা নৈকট্য লাভ করে এবং তাকে এত বেশি ভালোবাসে যে তিনি ওই বান্দার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে তার খুশি ও রোজমন্দির পথে পরিচালিত করেন। ফলে আল্লাহর নারাজি বা অসন্তুষ্টিমূলক কোনো কাজ তার দ্বারা সংগঠিত হয় না। যদি সে আমার নিকট কিছু চায় আমি তাকে দেই, এবং যদি আশ্রয় চায় তাহলে তাকে আমি আশ্রয়ও দেই। অন্য এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, বান্দা আধা হাত আমার দিকে এগিয়ে এলে আমি তার দিকে এক হাত এগিয়ে যাই, আর যখন সে আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি তার দিকে দুই হাত এগিয়ে যাই, আর যখন সে আমার দিকে হেঁটে আসে আমি তার দিকে দৌড়িয়ে যাই। তো ভাইয়েরা ভাবুন, আল্লাহ তাআলা আমাদেরকে কতটা মহব্বত করলে এসব বিষয়ে ঘোষণা দেন। চলুন আজ থেকে ওয়াদা করি আল্লাহ তাআলার অসন্তুষ্টির কারণ এমন কোনো গুনাহ আমাদের দ্বারা যাতে না হয় সেজন্য সর্বস্ব চেষ্টা করব, আর সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আমিন। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রেখে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।